ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োসিত্তা প্রণমামি মুহুর্মুহু। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে মায়ের কথা শোনাব। মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, রাত তখন গভীর, 1টা 1:30 হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠানে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠানে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠানে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খুন্তি নিয়ে মাটি থেকে খোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক। তিনি বললেন, মা, এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জ মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোন পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যাস নেই। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল। তাই আমি উঠোনটা পরিষ্কার করে রাখছি যাতে বাছাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতেই পারো, কিন্তু সারা দিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমাচ্ছ। আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি ওইটুকু করছিলাম। সেবক বললেন, বেশ, আপনি এবার খুন্তিটা আমাকে দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা, তুমি করলে তো আমার করা হবে না, আমি যে মা। যাও বাবা, তুমি ঘুমোও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নিই। এরপর সেবক আর কী বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা, তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্দ্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা। ধন্যবাদ।